অনেকদিন আগের কথা, সিদনপুর গ্রামে মিনা ও তার দাদি বসবাস করত। মিনা একটি শিক্ষিত মেয়ে, কিন্তু সে তার দাদির সাথেই থাকত। তার পিতামাতা মারা যাওয়ার পর তার দাদি পৃথিবীতে তার একমাত্র সম্বল ছিল, আর তাদের আয়ের উৎস ছিল অন্যের বাড়ি কাজ করা। তার দাদি প্রায়ই অসুস্থ হয়ে যায়। মিনা একদিন বাজারে যাবে, তাই সে বলল,
দাদি, আমি বাজারে যাচ্ছি বাজার করতে, তোমার কিছু লাগলে বলো। না রে মিনা, আমার কিছুই লাগবে না। তুই আছিস তাই আল্লাহর কাছে শুকরিয়া। তুই পাশে থাকলে আর কিছুই চাই না। দোয়া করি বোন সুখী হ, ভালো একটি বর পাও। তুমি যে কি বলো না দাদি, আমার আবার বিয়ে? আমাকে বিয়ে করবে কে? আর যদি কেউ বিয়ে করেও তাহলে তোমার কি হবে বুড়ি? আমার আর কি হবে বোন, তুই তো আমার জন্যই তোর জীবন নষ্ট করলি। এখন তো মনে হয় আমি মারা গেলেই ভালো হতো। তুই পড়াশোনা জানা একটা মেয়ে, তোর জীবন এভাবে নষ্ট হতে দেখে আমার আর ভালো লাগে না। দাদি, তুমি আর কখনো এসব কথা বলবে না। তোমাকে রেখে আমি কোথাও যাব না, এতে আমার যা হবার হোক। এখন থাকো, আমি বাজারে গেলাম।
এরপর মিনা বাজারে ব্যাগ নিয়ে বাজারের দিকে রওনা দিল।
এই যে মিনা, আমি তোমার বাড়ির দিকেই যেতে চাচ্ছিলাম। তুমি ভালো ভালো আমার টাকাগুলো দিয়ে দাও তো বাপু। দোকান বাকিতে যদি এত টাকা বাকি রাখো তাহলে আসলে কি আমি ব্যবসাটা করতে পারবো? এই তোমার বিপদ দেখে দেখে আমার আর ব্যবসা চলছে না। এখন আমারও তো সংসার আছে নাকি, সেগুলোও চালাতে হয়। তোমার তোমার প্রায় 2000 টাকার মতো বাকি হয়ে গেছে। আগে বাকি টাকাগুলো দাও তো বাপু। আর সাবধান, আজকে যদি তুমি টাকা না দাও তাহলে তোমাকে বাজারও দেবো না, আর আমি মোড়ল মশাইয়ের কাছে তোমার নামে বিচার দেবো। হ্যাঁ।
তুমি এমন করো না কাকা, সংসারে অনেক অভাব চলছে তো, তাই টাকাগুলো দিতে পারছি না।
এই এই মিনা, একদম আমাকে এই ইমোশনাল কথা বলে ভুলিয়ে দেবে না বলে দিলাম। এর আগেও তুমি এ ধরনের কথা অনেকবার বলেছ। একটা সংসারে যতই অভাব থাক, এখন দোকান বাকিটা তো দিতে হবে নাকি? আমার সংসার চালাতে হয় না? আমার টেনশন হয় না?
কিছু মনে করো না কাকা, আমি কিছুদিনের মধ্যেই টাকাগুলো দিয়ে দেব।
এই কিছুদিনের মধ্যে দেব, কিছুদিনের মধ্যে দেব, এ কথা গত এক সপ্তাহ ধরে তুমি বলছো। আচ্ছা, এক সপ্তাহ কি কিছুদিনের ব্যাপার? তুমি এখন পর্যন্ত আমার টাকা পরিশোধ করনি, তাহলে সামনে দেবে এটা আমি কিভাবে মেনে নেই বলো তো?
আমি সবই বুঝতে পারছি, কিন্তু কি করব বলো, আমার তো কামাই করার কেউই নেই।
ঘরে অসুস্থ দাদিকে রেখে এসেছি, কখন কি হয় আল্লাহই জানে। আমাকে বাজার দাও, আমি কথা দিচ্ছি তোমার ঋণ আমি দ্রুতই শোধ করে দেব।
মিনার কথা শুনে এবং তার দাদি অসুস্থ শুনে দোকানির মন অনেকটাই নরম হলো। তাই সে বলল,
আচ্ছা মিনা, এবারের মতো কিন্তু তোমার উপরে দয়া করে তোমার দাদির অসুস্থতার কথা শুনে আমি বাজার দিচ্ছি, কিন্তু বলে দিলাম এই সামনের বাজারে কিন্তু আমাকে টাকাটা দিতেই হবে। এখন ঝটপট বলো তোমাকে কি দেব, আমি আবার দোকান বন্ধ করে বাড়িতে যাব।
পূর্বে যা যা নিয়ে গেছি সেগুলোই দাও কাকা।
এরপর দোকানি তাকে বাজার দিল এবং সে সেগুলো নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা করলো। কিন্তু মিনা বাড়িতে গিয়ে দেখল তার দাদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। তাই মিনা কান্না করতে শুরু করলো।
দাদি দাদি, কি হয়েছে তোমার? ওঠো, আমার দাদিকে বাঁচাও, কেউ সাহায্য করো।
কি হয়েছে মিনা, আমাকে বলো।
ওরে বাবা জিনি, বাঁচাও, এক বিপদের ওপর আর এক বিপদ।
ভয় পেও না মিনা, আমি তোমার ক্ষতি করতে এখানে আসিনি।
তাহলে তুমি এখানে কি করতে এসেছো?
আমি তোমার কান্না শুনে এখানে উপস্থিত হয়েছি। বলো তোমার কি সমস্যা, দ্রুত বলো।
আমি বাজারে গিয়েছিলাম বাজার করতে। দাদি আগে থেকেই অসুস্থ ছিল, কিন্তু আমি যখন বাজার নিয়ে বাড়িতে এলাম তখন দেখলাম দাদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। আমাকে সাহায্য করো জিনি, আমার দাদিকে তুমি বাঁচিয়ে দাও।
জিনি সবকিছু শুনে তার জাদু শক্তি দ্বারা মিনার দাদিকে সুস্থ করে দিল। এতে তারা অত্যন্ত খুশি হলো এবং সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।